আসসালামু আলাইকুম। আজ শনিবার 4 অক্টোবর 2024। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, সাথে আছি আমি স্মরণী। শুরুতেই জানাবো শিরোনাম। নিয়ম না জানাই ওমানের বিমানবন্দরে বাংলাদেশিদের ভোগান্তি, গুনতে হচ্ছে জরিমানা। আমিরাতে ভাগ্য ঘুরল প্রবাসী বাংলাদেশির, জিতলেন 66 কোটি টাকার লটারি। বিমানবন্দরে প্রবাসীদের জন্য বিশেষ লাউঞ্জ চালুর ঘোষণা, 2 সপ্তাহে বাস্তবায়ন। লেবাননে ইসরায়েলি হামলা, বাংলাদেশিদের ফেরানোর চেষ্টা করছে সরকার। মালয়েশিয়া যেতে পারবেন 18,000 শ্রমিক, প্রতিশ্রুতি আনোয়ার ইব্রাহিমের। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের বিমানবন্দরগুলোর যথাযথ নিয়ম না জানায় ওজন সীমাবদ্ধতা মেনেও লাগেজ বা কার্টনের আকারের কারণে অনেক প্রবাসী বাংলাদেশি অপ্রত্যাশিত হয়রানির শিকার হচ্ছেন। সম্প্রতি একাধিক ভুক্তভোগীর সঙ্গে আলাপ করে বিষয়টি জানতে পারে প্রবাস টাইম। ভুক্তভোগীরা জানাচ্ছেন, নিয়মগুলোর বিষয়ে তারা ওয়াকিবহাল ছিলেন না, ফলে কার্টনের ওজন পরিমাপ ঠিক থাকলেও আকারগত ত্রুটির কারণে তাদের বড় অঙ্কের জরিমানা গুনতে হয়েছে।
এই কার্টুনটা সোজা হয় না করিয়া এই যে দেখেন আমার কাছে 8 রিয়াল ফাইন চাইছে। এটা কার্টুনে 4 রিয়াল 4 রিয়াল ফাইন চাইছে। আমি নতুন মানুষ, আমি নিজে জানি না। এখন ছুটিতে যাইতেছি, ছুটিতে যাইতে গিয়া আমি দুইটা কার্টুন মানে আমার বন্ধু বান্ধব মানে প্যাকিং করে দিছ। সামান্য কার্টুনটা একটু মানে উঁচা হয়ে গেছে, তার জন্য আমি ওখানে আইয়া অনেক হয়রানিতে পড়ছি, অনেক কষ্টের মধ্যে পড়ছি। আমার কাছে পয়সা ছিল না, আমি মানে সকল বাঙালি ভাইদের কাছ থেকে পয়সা তুলিয়া আমি ফাইন দিয়া আমি বর্তমানে বাংলাদেশ দিতেছি।
কার্টুন একটু বড় দেখিয়া এই জন্য আমার 4 রিয়াল গারামা দিতে হয়েছে, বুঝতে পারলাম এমনি কোনো সমস্যা হয়েছে না, শুধু কার্টুন।
এখন বড় দেখে 4 রিয়াল।
চার কোনা একটা কার্টনের মধ্যে সোসাইট ফিনিশিং থাকতে হয়। তো এই ফিনিশিং না থাকার কারণে আমাকে এক কার্টনে 4 রিয়াল করে দুই কার্টনের মধ্যে 8 রিয়াল ফাইন করছে। তো অনেক বাংলাদেশি ভাই জানে যে আমার সামানটা বেশি হইতে হবে, বেশি হইলে না আমাকে ফাইন দিতে হবে। কিন্তু এখন বর্তমানে কিছু কানুন করছে, এটা অনেকে জানে অনেকে জানে না, কিন্তু বেশিরভাগ 75% প্রবাসী জানে না। সেটা হলো যে আপনার সামান কম হলেও যদি লাগেজগুলা একটু এদিক সেদিক থাকে, কার্টুনগুলা যদি ভালোভাবে বাঁধা না থাকে, কার্টুনগুলার সাইজ যদি বেশি উঁচা নিচা হয়ে যায়, মনে করেন যে 45 কেজি সামান পাবেন, 45 কিলোর মধ্যে সর্বোচ্চ আপনি একটা কার্টুন 30 কেজি পর্যন্ত ভানতে পারবেন। আর একটা লাগেজ আপনি 15 কেজি বাঁধেন, 45 কেজি মিলে যাবে, সমস্যা নাই। কিন্তু অনেক প্রবাসী ভাই এটা করে যে একটা লাগেজ 35 কেজি বাঁধে আর একটা লাগেজ 10 কেজি বাঁধে, তো এই জন্য আবার ফাইন দিতে হয়। কেন? ওই বেশি উপর নিচু হয়ে যায়, একটা কার্টন বেশি বড় হয়ে যায়, একটা কার্টন বেশি ছোট হয়ে যায়, এই জন্য ফাইন আসে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
2 months run in Bangladesh!
আমিরাতের শেখ জায়েদ আন্তর্জাতিক বিমানবন্দর পরিচালিত শুল্কমুক্ত বিগ টিকিট লটারিতে ২০ মিলিয়ন দিরহাম অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় ৬৬ কোটি টাকা জিতেছেন এক বাংলাদেশি নির্মাণ শ্রমিক। আবুল মনসুর নামে এক সময়ের ওই ওমান প্রবাসীর বাড়ি চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলায়। তিনি এখন আবুধাবিতে আছেন। বৃহস্পতিবার আবুধাবিতে অনুষ্ঠিত ২৬৭ সিরিজের এই লটারি জিতেন তিনি। গণমাধ্যমকে আবুল মনসুর বলেন, তারা ১৩ জন বন্ধু মিলে এবারের এই টিকিট কিনেছিলেন। ওই বন্ধুরাও পেশায় তার মতো নির্মাণ শ্রমিক, এ খাতে আয় উপার্জন কম। সবার আগে বন্ধুদের সবার হক বুঝিয়ে দিতে চান তিনি। জীবিকার তাগিদে ১৯৯০ সালে প্রথম ওমানে প্রবাস জীবনযাপন শুরু করেন আবুল মনসুর। ২ বছর ওখানে থেকে ১৯৯২ সালে আসেন দুবাই। তারপর সৌদি আরব হয়ে ২০০৭ সালে আসেন আবুধাবিতে। পরিবারে আবুল মনসুরের স্ত্রী, এক মেয়ে এবং দুই ছেলে আছেন। দুই ছেলেই দুবাইয়ে কাজ করেন। ভাগ্য সুফলা হলেও সংযুক্ত আরব আমিরাত ছাড়তে চান না তিনি। এখানে ব্যবসা বাণিজ্য করার ইচ্ছে তার। এর আগে অগস্টে আবুধাবির গ্রিন সিটি আল আইনের ৩৬ বাংলাদেশি এক টিকিটে এই লটারি জিতেছিলেন।
20 million dirhams is Abdul Mansur Abdul Sabir.
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
মধ্যপ্রাচ্যের বাংলাদেশি প্রবাসী শ্রমিকদের সুখবর দিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি জানিয়েছেন, মধ্যপ্রাচ্যে বাংলাদেশি যেসব শ্রমিক রয়েছেন তাদের জন্য আগামী ২ সপ্তাহের মধ্যেই বিমানবন্দরে বিশেষ লাউঞ্জের ব্যবস্থা করা হবে।
আজকে আপনাদেরকে আমরা আনন্দের সাথে জানাতে চাই, আমরা আমাদের মধ্যপ্রাচ্যে যে শ্রমিক ভাই বোনরা আছে ওনাদের জন্য আলাদা স্পেশাল লাউঞ্জের ব্যবস্থা করব। আমরা অলরেডি জায়গা ঠিক করেছি, সিভিল এভিয়েশনের সাথে কথা হয়েছে এবং I don't see any reason যে এটা খুব দ্রুত স্যার এটা মাসখানেকের মধ্যে শিওর, মানে 2 সপ্তাহ মধ্যে হয়ে যাবে। আমরা জায়গা মোটামুটি ঠিক করেছি এবং এটা ইনশাআল্লাহ এটা হলে আমাদের প্রবাসী শ্রমিক ভাইদের যন্ত্রণা অনেক লাঘব হবে। এটার পাশাপাশি অন্যান্য যে সুযোগ সুবিধা, ওনারা এয়ারপোর্টে যাওয়ার সাথে সাথে ওনাদের সাথে এসকর্ট করে একজন যাবে প্লেনে, মানে ইয়েতে যে স্ক্যানিং মেশিন না, ওইটা না, একদম লাস্ট যে প্লেনে ওঠার আগ পর্যন্ত, প্লেনে ওঠার আগে যে লাউঞ্জটা আছে, লাস্ট লাউঞ্জ, সেটুকু পর্যন্ত তাকে প্রতিটা স্তরে ওনাদের সাথে মানুষ থাকবে। আমরা মনে করি এটা ওনাদের প্রতি কোনো উদারতা না, এটা হচ্ছে ওনাদের প্রতি আমাদের দায়বদ্ধতা।
শনিবার ঢাকায় মালয়েশিয়ায় শ্রমবাজার সম্প্রসারণ বিষয়ে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড এবং মালয়েশিয়ার পার্কেসোর মধ্যে চুক্তি সই অনুষ্ঠানে এসব কথা বলছিলেন আসিফ নজরুল। প্রবাসী উপদেষ্টা বলেন, প্রবাসীরা যখন বিদেশে থাকেন তখন তারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন। তাদের যথাযথ মূল্যায়ন, প্রবাসী কর্মী ও তাদের পরিবারের কল্যাণমূলক সুরক্ষা নিশ্চিত করা আবশ্যক।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
লেবাননে একের পর এক হামলা চালাচ্ছে ইসরায়েল, পাল্টা হামলা করছে বিভিন্ন গোষ্ঠীর যোদ্ধারা। এতে নিরাপত্তাহীনতায় ভুগছেন বাংলাদেশ সহ অন্যান্য দেশ থেকে আসা শ্রমিকরা। দেশটিতে প্রায় 40% নারী শ্রমিক সহ 1 লাখের বেশি বাংলাদেশি রয়েছেন। তাদের মধ্যে যারা দেশে ফিরে আসতে ইচ্ছুক তাদের সরিয়ে নেবে বাংলাদেশ। বৈরুতে বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব আনোয়ার হোসেন সংবাদ মাধ্যমকে বলেন, যেসব বাংলাদেশি ফিরতে চায় তাদের দেশে পাঠানো হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সার্বিক পরিস্থিতি জানানো হচ্ছে। যুদ্ধাবস্থার মধ্যে প্রবাসীদের উদ্ধারে সাধারণত আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সহযোগিতা নেওয়া হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় ও লেবাননে বাংলাদেশ দূতাবাস থেকে তাদের সঙ্গে যোগাযোগ অব্যাহত রাখার কথা বলেন এই কর্মকর্তা। বিপজ্জনক স্থান থেকে প্রবাসীদের এরই মধ্যে দূরে সরিয়ে রাখা হয়েছে জানিয়ে ফার্স্ট সেক্রেটারি বলেন, লেবাননের দক্ষিণাঞ্চল ও বৈরুতের শিয়া অধ্যুষিত এলাকাগুলোতে পরিস্থিতি ক্রমেই খারাপ হচ্ছে। চলমান পরিস্থিতির কারণে বাংলাদেশ দূতাবাস 23 সেপ্টেম্বর কনস্যুলার এবং কল্যাণ সেবা বন্ধ ঘোষণা করেছে। খারাপ অবস্থায় থাকা দক্ষিণ লেবানন থেকে বিশেষ করে রফিক হারিরি মসজিদ এবং হামরা সানায়া পার্কের আশপাশ থেকে প্রায় 20 থেকে 25 হাজার বাংলাদেশি বৈরুতে চলে এসেছেন দাবি করে বাংলাদেশ দূতাবাস জানায়, হামলা পাল্টা হামলায় লেবাননে অন্তত 5 জন বাংলাদেশি আহত হয়েছেন। এর মধ্যে 3 জন দক্ষিণ লেবাননে ও 2 জন বৈরুতে। নির্ধারিত সময়ের মধ্যে কাজে যোগ দিতে না পারা প্রায় 18,000 বাংলাদেশিকে মালয়েশিয়ায় যাওয়ার সুযোগ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। শুক্রবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তিনি। দুদেশের অর্থনীতিতে প্রবাসী বাংলাদেশিদের অবদানের কথা তুলে ধরে আনোয়ার ইব্রাহিম বলেন, যারা নিবন্ধন করেও রাজনৈতিক অবস্থা, এখানকার অভ্যুত্থানের কারণে যাওয়ার সুযোগ হারিয়েছে, তাৎক্ষণিকভাবে সেটা বিবেচনা করা হচ্ছে।
এই সংখ্যা 18,000 হওয়ার কথা অধ্যাপক ইউনূস মনে করিয়ে দিলে ইব্রাহিম বলেন, প্রথম ধাপে 7,000 জনের যাওয়ার উদ্যোগ দ্রুত নেওয়া হবে। সব সন্তোষজনক হলে বাকিদেরও ক্রমান্বয়ে নেওয়া হবে। চলতি বছর নতুন পুরাতন বিদেশি কর্মীদের কাজে যোগ দেওয়ার জন্য 31শে মে পর্যন্ত সময় বেঁধে দেয় মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিমানের টিকিট স্বল্পতা সহ বিভিন্ন কারণে ওই সময়ের মধ্যে যেতে পারেননি প্রায় 18,000 বাংলাদেশি। শ্রমিকদের ক্ষেত্রে বিভিন্ন নিয়ম কঠোরভাবে মেনে চলার কথা তুলে ধরে তিনি বলেন, ওই 18,000 কর্মী সব ধরনের প্রক্রিয়া অবলম্বন করেছে এবং যেতে না পারা তাদের দোষ নয়। সুতরাং প্রয়োজনীয় সমন্বয় ও পরিবর্তন করা আমাদের দায়িত্ব। মালয়েশিয়ায় কর্মী নিয়োগে সিন্ডিকেটের তৎপরতা নিয়ে এক প্রশ্নে আনোয়ার ইব্রাহিম বলেন, এক্ষেত্রে অতীতের পদ্ধতি ভেঙে দিয়েছেন তারা, এখন স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে নিয়োগ হচ্ছে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নিয়ম না জানাই ওমানের বিমানবন্দরে বাংলাদেশিদের ভোগান্তি, গুনতে হচ্ছে জরিমানা। আমিরাতে ভাগ্য ঘুরল প্রবাসী বাংলাদেশির, জিতলেন 66 কোটি টাকার লটারি। বিমানবন্দরে প্রবাসীদের জন্য বিশেষ লাউঞ্জ চালুর ঘোষণা, 2 সপ্তাহে বাস্তবায়ন। লেবাননে ইসরায়েলি হামলা, বাংলাদেশিদের ফেরানোর চেষ্টা করছে সরকার। মালয়েশিয়া যেতে পারবেন 18,000 শ্রমিক, প্রতিশ্রুতি আনোয়ার ইব্রাহিমের। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি স্মরণী। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।